নমস্কার বন্ধুরা, Onnopurna kitchen house সবাইকে স্বাগতম। আজকে আপনাদের কাছে যা শেয়ার করব তা হচ্ছে আমি প্রতিদিন ঘরোয়াভাবে কিভাবে রান্না করি সেই রান্নাটি আপনাদের কাছে শেয়ার করব। আমি এখানে নিয়েছিলাম ট্যাংরা মাছ আর কাতলা মাছের মাথা, আর এখানে কেটে রেখেছিলাম চাল কুমড়া, টমেটো। আমি এখানে কড়া গরম বসিয়ে দিয়েছি আর এক সাইডে ডাল বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিব তেল। আজকে রান্নাটা পুরো সাদা তেলে রান্না করব। আমরা প্রতিদিন সাদা তেলে রান্না করে থাকি। আর এখন নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। প্রথমে আমি ট্যাংরা মাছ ভেজে নিব। ট্যাংরা মাছ রান্না করব আমি টমেটো আর আলু দিয়ে। ট্যাংরা মাছ আমি লাল লাল করে ভেজে নিব। আর এখন আমি সমস্ত মাছ ভেজে নিব। এখানে কিন্তু আমি প্রত্যেকটা তরকারির জন্য সমস্ত মাছ ভেজে নিব। আমি আলাদা আলাদা করে মাছ ভাজবো না বা আলাদা আলাদা করে তরকারি রান্না করব না। আগে সমস্ত মাছ ভেজে তারপরে আমি তরকারি রান্না করব। এখানে আমার ট্যাংরা মাছ ভাজা শেষ। এখন আমি ওই তেলে দিয়ে দিব মাছের মাথা ভেজে নিব। মাছের মাথা দিয়ে আমি চাল কুমড়া রান্না করব। আর এখানে কিছু ট্যাংরা মাছ আর একটি লেজ আমি তুলে রেখেছি আমার শাশুড়ি মায়ের জন্য। আমার শাশুড়ি মা ঝোলের মধ্যে মাছ দিলে খাবে না, তাই আমি আগে থেকে ট্যাংরা মাছ একটু ভেজে রেখে দিয়েছি ওনার জন্য। আর এখানে আমি নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে রাখবো। আর এদিকে আমি ডাল হয়ে গেছে, ডালটা ঘুটা দিয়ে আমি ডালের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। আর এখানে আমি ডাল রান্না করব আম ডাল। আম আমি ফ্রিজ থেকে সরাসরি দিয়ে দিয়েছি। এদিকে আলু ভাজা হয়ে গেছে, এখন আলু আমি নামিয়ে নেব। আমি এখানে আলু সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এদিকে মুরগি ডাকছে, বয়স দিতে গেলে যা সমস্যা হয় আর কি বলবো। এদিকে ডালের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছিলাম শুকনা মরিচ আর সরিষা। আর এদিকে আমি টমেটো, আলু, ট্যাংরা মাছ রান্না করার জন্য তেলের মধ্যে দিয়ে দিব জিরা। তারপরে দিয়ে দিব আদা জিরা বাটা, ভালো করে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিব। মশলা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে আমি একটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। ওইদিকে আমার ডাল রান্না হয়ে গেছে। এখন আমি আরেকটি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি চাল কুমড়া। চাল কুমড়ার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে একটু ঢেকে রাখবো। আর এদিকে আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু দিয়ে দিব। আলু দিয়ে আরও দুই মিনিট নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। আলু আর টমেটো ভালো করে মশলার সাথে মিশাতে হবে। আমি ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে দিব। এই গরমের মধ্যে টমেটোর পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে। এভাবে আপনারা কে কে বাড়িতে রান্না করে খান অবশ্যই আমাকে জানাবেন। আর আমার রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে নামিয়ে নেব।
আমি কিন্তু এখানে ভেজে রেখেছিলাম মাছের মাথা, ওগুলো দিয়ে আমি চাল কুমড়ার মধ্যে দিয়ে দিব। এখানে আমি টালা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়েছি। রান্নার শেষে টালা জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া দিলে ফ্লেভারটা ভালো আসে। এখন এদিকে আমি একটি কড়াই বসে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিব। এখন আমি রান্না করব উস্তা ভাজি। উস্তার মধ্যে আমি সরিষা ফোড়ন দিব আর কেটে রাখা উস্তা দিয়ে দিব। তারপর হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিব। সিদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিট ঢেকে রাখবো। আর অন্যদিকে চাল কুমড়া সিদ্ধ হয়ে গেছে। চাল কুমড়ার মধ্যে ভেজে রাখা মাছের মাথা দিয়ে আর দশ মিনিট নেড়ে চেড়ে নেব। ভালো করে কষাতে হবে। আর এদিকে আমার উচ্ছে ভাজা হচ্ছে। এদিকে চাল কুমড়া ফোড়নের জন্য তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিব কালো জিরা আর মেথি। মেথি দিয়ে তারপরে আমি আদা বাটা জিরা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। তারপর ফোড়নের মধ্যে আগে থেকে রান্না করা দিয়ে দিব চাল কুমড়া। চাল কুমড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এদিকে আমি ভাজা ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। ধনিয়ার গুঁড়া দিয়ে আরও দুই মিনিট ভালো করে কষিয়ে রান্না করব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।